আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
বাংলাদেশি প্রবাসীদের জন্য সৌদি আরবে দারুণ একটি চাকরির খবর। জুস কোম্পানির ওয়্যারহাউজে ফর্কলিফট অপারেটর পদে কোম্পানি সকল খরচ দিয়ে কাফালা করে লোক নিয়োগ দিবে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জেদ্দায় একটি স্বনামধন্য জুস কোম্পানির ওয়্যারহাউজে ফর্কলিফট অপারেটর পদে তিনজন লোক ফ্রিতে কাফালা করে নিয়োগ দেওয়া হবে। কাফালা সহ সকল খরচ কোম্পানি বহন করবে। থাকা ফ্রি কোম্পানি দিবে, আর খাওয়া নিজের। কোম্পানির নাম আল রাবি ফুডস কোম্পানি। পদের নাম ফর্কলিফট অপারেটর। স্থান জেদ্দা। প্রতিদিন ডিউটি হবে ৮ ঘন্টা। বেতন হবে ৩৫০০ রিয়াল। ২ বছর পর পর ৪৫ দিনের ছুটি দিবে, সাথে বিমান টিকিট সহ। তবে চাকরির প্রার্থীকে ফর্কলিফট অপারেটর পদে মিনিমাম ২ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং আরবি ভাষা জানতে হবে। তাছাড়াও ইকামার পেশা আমেল আইডি হতে হবে এবং ইকামার মেয়াদ থাকতে হবে। চাকরির প্রার্থীর বয়স ৪০ বছরের নিচে হতে হবে। যারা কাজটি করতে ইচ্ছুক সরাসরি মোবাইল নাম্বারে কল করে এখনই যোগাযোগ করুন। মোবাইল নম্বর 0505187852, 0505187852।
সম্মানিত ভিউয়ার, আপনারা মনে রাখবেন আমরা শুধুমাত্র চাকরির বিজ্ঞাপন প্রচারকারী। যারা আমাদের চ্যানেলটিতে চাকরির বিজ্ঞাপন দিয়েছে তাদের সাথে আমাদের আর্থিক লেনদেন কিংবা কোনো সম্পর্ক নেই। তাই চাকরিটিতে যাওয়া বা চাকরিটির জন্য যে কোনো লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে জেনে বুঝে শুনে করবেন। এই জন্য আমরা কিংবা আমাদের চ্যানেলটি কোনো প্রকার দায়ী থাকবে না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।